এইটা রাস্তাটা পড়া আছে, লোকটা আসছে যাচ্ছে, গাড়িটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাইলে কোনো সরকারের দেখাশোনা কিছু নাই। তাইলে আমার নামটা কুন্দন মিশ্র, আপনার শান্তিপাড়া থেকে বাড়ি। আমরা এইটা লেডিস নিয়ে নিয়ে আসছি যাচ্ছি, লেকিন কোনো শুনবাই হচ্ছে না। সরকারে বলছি কি আপনারা এটা দেখুন।
বীরভূমের রামপুরহাট পৌরসভার অধীন শ্রীফলা মোড় থেকে সন্দিপুর মোড় পর্যন্ত মিলিটারি রোড দীর্ঘদিন থেকে সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়েছে খুব সাধারণ মানুষের। এই রাস্তা খারাপের ফলে রামপুরহাট পৌরসভার এক তিন চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা ছাড়াও রামপুরহাট এক নম্বর ব্লকের কুসুম্বা আয়াস নারায়ণপুর অঞ্চল সহ নলহাটি এক নম্বর ব্লকের হরিদাসপুর অঞ্চলের বাসিন্দাদের চরম দুর্ভোগের মধ্যে রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তার খানাখন্দে সাইকেল, মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন চালানো মুশকিল হয়ে পড়েছে। এছাড়া রাস্তার বেহাল দশায় শুকনো অবস্থায় পাথরের গুঁড়োতে চলাচলে অসুবিধে হচ্ছে। আবার বর্ষাকালে রাস্তায় জল জমে দুর্ঘটনা ঘটছে, ক্ষতি হচ্ছে গাড়ির যন্ত্রাংশ। রামপুরহাট পুরপ্রধান সৌমেন ভকত জানান, রাস্তাটি সংস্কারের অর্থের অনুমোদনের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। আর্থিক অনুমোদন মিললেই রাস্তাটি সংস্কারের কাজ করা হবে।
রাস্তাটা যা খারাপ, কি অসুবিধা হয়?
অসুবিধা হয়, ভয় ভয় লাগে, ভয় মানে আপ ডাউন আপ ডাউন করছে তো খারাপ আছে, এক মানে একশো টাকার ভয় হয়, ওই ওইটাই আর কিছু না।
বৃষ্টি হলেও তো খুব সমস্যা।
হ্যাঁ,
কদিন থেকে রাস্তা খারাপ তাও
বলতে পারো অনেক দিন থেকে, মেলা দিন থেকে, কোনো হিসাব নেই বলতে পারছি।
আপনাদের মাল নিয়ে যেতে অসুবিধা হয়, অ্যাক্সিডেন্টও হয়।
একশো না, অনেক ভেবে বুঝে নিয়ে যেতে হয়, দেখে সব চারদিকে দেখে বুঝে ভেবে বুঝে নিয়ে যেতে হয়।
কি না আপনার
মোহাম্মদ পারভেজ আলী।
কি অসুবিধা হয়?
রাস্তা খারাপ হলে তো যেতে আসতে খুব কষ্ট আমাদের।
অ্যাক্সিডেন্টও হচ্ছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়িও খারাপ হচ্ছে।
কত বছর থেকে খারাপ তাও এই রাস্তা?
এই তো এই রোডটা করে তখন থেকেই খারাপ হচ্ছে, ওখান থেকে সব করেনি, রোড ছেড়ে দিয়েছে।
মানে এই রাস্তাটা পুরো
হ্যাঁ, এখান থেকে একটু তিন চার জায়গায় যাতা খারাপ।
বৃষ্টি হলে তারও সমস্যা হয়,
হ্যাঁ, বৃষ্টি হলে আরও সমস্যা, ডুবে যায় রাস্তাঘাট একবারে।
মানে অ্যাক্সিডেন্টও হচ্ছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়িও খাম হচ্ছে।
পারবো। আর আপনারা দেখেছেন ওই রাস্তাটা অনেক চওড়া রাস্তা আছে এবং আমরা ড্রেনটাও করেছি। তো এই টাকাটা পেয়ে গেলে আমরা রাস্তাটা রিপেয়ার করতে সক্ষম হব। এবং আমরাও যাতায়াত করে দেখেছি যে বিভিন্ন জায়গায় রাস্তা গর্ত আছে, জল জমে থাকছে এবং স্বাভাবিকভাবে মানুষের যাতায়াতের কষ্ট হচ্ছে। জলি চৌধুরী যিনি ডাইরেক্টর সুডার আছেন, তিনি ভিজিট করতে এসেছিলেন, এই কথাটা বলা হয়েছিল, উনি লিখে নিয়ে গিয়েছেন। খুব তাড়াতাড়ি আশা করছি এর সমাধান হবে।
ভালো করে খুলে এই করে দেখাইতে হবে।